শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন কন্যা রাশির বাৎসরিক রাশিফল। হ্যাঁ দর্শক বন্ধু, যদিও এটা সেভারেল একটা রাশিফল, সর্বজনীন একটা রাশিফল কন্যা রাশির। এখন লক্ষ লক্ষ কোটি কোটি ব্যক্তি রয়েছেন কন্যা রাশির, প্রত্যেকের জন্য এই রাশিফলটি। এটা আপনাদের একটা জিস্ট বলতে পারেন। এই রাশিফল আপনার চলমান জীবনে 60 থেকে 80% ম্যাচিং করার সম্ভাবনা প্রবল রয়েছে। যদিও আপনার একটা ব্যক্তিগত হরস্কোপ রয়েছে, ব্যক্তিগত হাতের রেখার বিচার রয়েছে, তথাপিও এই রাশিফল আপনার জীবনে 60 থেকে 80% ম্যাচিং করবে। তাই দর্শক বন্ধু, আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন তাহলে ভিডিওটি দেখতে ভুল করবেন না। অবশ্যই মনসংযোগে এই ভিডিওটি না টেনে টেনে পুরোটাই দেখার চেষ্টা করুন, তাতে আপনার জীবনেই উপকার নেমে আসবে। দর্শক বন্ধু, নতুন বছর 1432 সাল আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দ নেমে আসুক এই প্রার্থনা করেই এই একটা রাশিফলের জিস্ট আমি আপনাদের সামনে চর্চা করতে শুরু করছি। তার আগে আমি আপনাদেরকে একটু বলে রাখি দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনে একটা রাশিফল পাওয়ার জন্য। যে প্রতিদিনের রাশিফলটিও কিন্তু আপনার 24 ঘন্টার জন্য খুব গুরুত্বপূর্ণ রাশিফল। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন হস্তবিচার এবং হরস্কোপ বিচার করানোর জন্য, স্ক্রিনে দেওয়া যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আপনারা আমার চেম্বারে আসতে পারেন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, তারাপীঠ এবং কলকাতায়।
ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাচ্ছেন, আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। আরেকটি কথা বলে দিই, এই ভিডিওর শেষেই আপনারা পেয়ে যাবেন কন্যা রাশি জাতক জাতিকাদের কী ধরনের প্রতিকার করা উচিত, সেই প্রতিকারও পেয়ে যাবেন। তাই ভিডিও পুরোটাই দেখবেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই কি হতে চলেছে কন্যা রাশির ভাগ্য আকাশে এই 1432 সালে। হ্যাঁ দর্শক বন্ধু, ভেরি ইম্পর্টেন্ট জার্নি, খুব গুরুত্বপূর্ণ যাত্রা আপনাদের এই 1432 সাল, যদি আপনি কন্যা রাশি জাতক জাতিকা হয়ে থাকেন। এই বছর কর্মপ্রার্থীদের, যারা চাকরির সন্ধান করছেন, কর্মপ্রার্থীদের কর্মসন্ধানের বা কর্মপ্রাপ্তির হতে পারে। আপনারা চাকরি পেতে পারেন, কর্ম পেতে পারেন, কর্ম পাওয়ার একটা শুভ যোগ এই বছর 1432 সালে তৈরি হয়েছে কন্যা রাশির। অর্থাৎ কন্যা রাশি জাতক জাতিকাদের, বেকারদের জন্য একটা বড় সুখবর যে এই বছর আপনাদের চাকরি প্রাপ্তি হতে পারে। যারা চাকরি করছেন অলরেডি, যারা চাকরি করছেন তারা কিন্তু ডিপার্টমেন্টে প্রচুর প্রশংসা লাভ করবেন। আপনার খ্যাতি, আপনার যশ, আপনার সম্মান, এগুলো কিন্তু চাকরিজীবীদের ঘটতে চলেছে যদি আপনি কন্যা রাশির হন। দর্শক বন্ধু, যারা বিবাহে ইচ্ছুক, কন্যা রাশির বিবাহের বয়স হয়ে গেছে, বিবাহের জন্য দেখাশোনা চলছে, বিবাহে ইচ্ছুক, এই বিবাহে ইচ্ছুক পাত্রপাত্রীদের এই বছর অর্থাৎ বাংলার 1432 সালে এই বছর বিয়ে না করাই ভালো। দর্শক বন্ধু, এই বছর বিবাহে আপনাদের প্রচুর বাধা আছে। তাই কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, এতটা দিন যখন থেমে গেছেন, তাহলে এই 1432 বঙ্গাব্দ, এই 1432 সাল আপনাদের আর দাম্পত্য জীবনে না যাওয়াই শ্রেষ্ঠ বলে আশঙ্কা করছি, মনে করছি। কারণ এই বছর আপনাদের বিবাহে কিন্তু প্রচুর বাধা রয়েছে। ধনপতি, কন্যা রাশির ধনপতি দ্বাদশে থাকায়, দ্বাদশ অর্থাৎ ব্যয়ভাবে, ধনপতি ব্যয়ভাবে থাকায় ও ধনস্থানে অশুভ গ্রহ থাকায় আপনাদের কন্যা রাশির ধনপতি সে কোথায় বসে আছে? ব্যয়ভাবে। আর ধনভাবে কে বসে আছে? একটা অশুভ গ্রহ। ধনভাবে অশুভ গ্রহ থাকায় অর্থাগম মোটেই ভালো হবে না, অর্থাৎ ইনকাম এবছর খুব একটা ভালো হবে না, বরং আয়ের চেয়ে ব্যয় বেশি হবে। যা ইনকাম করবেন তার থেকে খরচটাই আপনার, উপার্জনের থেকে খরচই আপনার বেশি হয়ে যাবে। তার কারণটা কি না, কন্যা রাশির ধনপতি দ্বাদশে অর্থাৎ ব্যয়ভাবে বসে আছে, আর ধনভাবে একটা অশুভ গ্রহ অবস্থান করছে। 1432 সালে কন্যা রাশি জাতক জাতিকাদের আয় তেমন হবে না, ইনকাম তেমন হবে না, রোজগার তেমন হবে না, কিন্তু রোজগার না হলেও ব্যয় কিন্তু তার থেকে যথেষ্ট বেশি হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের পায়ে চোট, পায়ে আঘাত, এগুলোর সম্ভাবনা প্রবল রয়েছে। তাই শরীরের প্রতি খুব যত্ন নিতে হবে এবং ধীর ও স্থির থাকতে হবে। চলতে চলতেই পায়ে চোট আসতে পারে, পায়ে আঘাত আসতে পারে, পা মচকে যেতে পারে, পা ভেঙে যেতে পারে। তাই পায়ে চোট আঘাত লাগার একটা সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের মুখমণ্ডলে, মুখের মধ্যে স্কিনে, এই স্কিনে চর্মরোগ দেখা দিতে পারে। মুখের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের মুখের মধ্যে চর্মরোগ, স্কিন ডিজিজ, চর্মরোগ কিন্তু দেখা দিতে পারে। শুধু তাই নয়, দাঁতের যন্ত্রণায় ভুগতে হতে পারে। তাই দাঁতের যত্ন নিন, দাঁতের যন্ত্রণাও ভুগতে হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের। হ্যাঁ দর্শক বন্ধু, যারা কন্যা রাশির যে সকল ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন, উচ্চশিক্ষা লাভ কিন্তু আপনাদের হবে। হায়ার এডুকেশনের ছাত্রছাত্রীদের জন্য এই বছর, এই 1432 সাল খুব শুভ বলা যেতে পারে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, কন্যা রাশির আয়পতি অর্থাৎ একাদশপতি, একাদশ মানে আয়, দ্বাদশ ব্যয়, তো একাদশপতি অর্থাৎ আয়পতি সহায় হওয়ার কারণে আয়পতি কিন্তু আপনাদের খুব সহায়। এই আয়পতি একাদশপতি সহায় হওয়ার কারণে একাধিক আয়ের সন্ধান মিলবে। অনেক জায়গা থেকে ইনকাম করার সুযোগ আপনি পাবেন, কিন্তু সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারবেন কিনা সেইখানে একটু সন্দেহ আছে। সুযোগ আপনার কাছে আসবে ইনকামের, কিন্তু সেইটাকে আপনি কতটা কাজে লাগাতে পারবেন সে বিষয়ে কিন্তু একটু সন্দেহ থেকে গেছে। কন্যা রাশির জমি জমা সংক্রান্ত ব্যাপারে কোনো নতুন জমি ক্রয় করতে পারেন।
আপনার জমি জমা সংক্রান্ত বিষয়ে নতুন জমি কিন্তু কেনার একটা যোগ আপনাদের আছে। তাহলে ওভারঅল কি হলো না, ওভারঅল এটাই হলো যে অবিবাহিত ছেলে মেয়েদের এই বছর আর বিবাহ না করাই ভালো। আয়ের থেকে ব্যয় বেশি হবে, দাঁতের যন্ত্রণা হতে পারে, স্কিনের রোগ হতে পারে, মুখমণ্ডলে, পায়ে চোট লাগতে পারে, এগুলো দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। উচ্চশিক্ষায় যারা রয়েছেন তাদের কিন্তু উচ্চশিক্ষায় ভালো ফলও লাভ হবে। আর নতুন জমি হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের। এই ছিল দর্শক বন্ধু কন্যা রাশি জাতক জাতিকাদের বাৎসরিক রাশিফল। চলুন দেখে নেব কন্যা রাশি জাতক জাতিকাদের প্রতিকার। শুভ তারিখ কি, শুভ বার কি, শুভ সংখ্যা কি, শুভ ধাতু কি, শুভ মূল কি, শুভ রত্ন কি, অশুভ মাস কি ইত্যাদি। তার আগে আমি আপনাদের আবারও বলি দর্শক বন্ধু, যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। যদি আপনি আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার, সেই নম্বরে ফোন করে যোগাযোগ করে চেম্বারে আসতে পারেন। পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। যারা অনেক দূরে আছেন, আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসে নিজের হাত দেখাতে পারেন। কিভাবে দেখাবেন? স্ক্রিনের যে প্রথম নম্বর দেখছেন 9932106280, এই নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন দর্শক বন্ধু। চলুন দেখে নিই কন্যা রাশির জাতক জাতিকাদের শুভবার কি। কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ বার হলো দর্শক বন্ধু বুধবার। বুধবার হলো কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ বার। দেখে নেব কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ তারিখ কি। কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ তারিখ হলো দর্শক বন্ধু 9, 13, 18 ও 25। আবার বলি, শুভ তারিখ 9, 13, 18 ও 25। কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ সংখ্যা কি? 3, 6, 9 ও 11। কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা 3, 6, 9 ও 11। এবার দেখব কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ ধাতু কি। কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ ধাতু হলো দর্শক বন্ধু সীসা। সীসা হচ্ছে শুভ ধাতু।
কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ মূল কি? কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ মূল হলো শ্বেত, বেরেলা ও অনন্ত মূল। শ্বেত, বেরেলা ও অনন্ত মূল হলো শুভ মূল কন্যা রাশি জাতক জাতিকাদের। এবার দেখে নেব কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ রত্ন কি। কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ রত্ন হলো দর্শক বন্ধু নীলা ও শ্বেত প্রবাল, হোয়াইট প্রবাল, সাদা প্রবাল আর নীলা, এটি হলো কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ রত্ন। কন্যা রাশি জাতক জাতিকাদের অশুভ মাস কি? কন্যা রাশির জাতক জাতিকাদের অশুভ মাস হলো ১ নম্বর মাস মানে বৈশাখ মাস, ৮ নম্বর মাস মানে অগ্রহায়ণ মাস, ১১ নম্বর মাস মানে ফাল্গুন মাস, আর ১২ নম্বর মাস মানে চৈত্র মাস। তাহলে কোন কোন মাস অশুভ? বৈশাখ, অগ্রহায়ণ, ফাল্গুন ও চৈত্র মাস। দর্শক বন্ধু, এই ছিল কন্যা রাশির বাৎসরিক রাশিফল এবং প্রতিকার। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন দর্শক বন্ধু, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন 9932106280, এই নম্বরটিতেই ফোন করে যোগাযোগ করে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন আপনার গৃহে, মন্দিরে, কীর্তন হরিবাসরে বা অধিবাস কীর্তনের পূর্বে ভাগবত কথার জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন আপনি জীবনে সফলতা পাচ্ছেনই পাচ্ছেন। ভালো থাকুন। জয় মা তারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। নমস্কার।